আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছোটবেলায় আমরা সবাই কম বেশি খেলার মাঠে খেলতাম, যারা আমরা নব্বই দশকের। কিন্তু এখনকার বাচ্চাদের তো খেলার কোনো মাঠই নেই, তাহলে তারা খেলবেটা কোথায়? তো সে কীভাবে কোথায় খেলবে সেটাই চিন্তা করতে করতে আমাদের বাসার পাশে একটা মাঠ ছিল। তো সেই মাঠে আমরা সহজে যাইতাম না, কারণ আমি তো বাসা থেকে বের হয় না। তো আমার ছেলে বলতেছে, আম্মু চলো ওই মাঠে অনেকে খেলতেছে, আমরা খেলি। তো মাঠে খেলতে যাইতেই ও একটা ছাগল দেখলো, দেখে বলতেছে এই ছাগলের বাচ্চা এদিকে আয়, এদিকে আয়। আমি বলি, এটা ছাগলের বাচ্চা না, এটা ছাগলের মা, দেখো ওর পেটে বাবু আছে। বলে কি বলো তাই? হ্যাঁ ওর পেটে বাবু, হ্যাঁ তাই তো পেটটা এত মোটা মোটা দেখা যাচ্ছে, তাই না আম্মু? আমি বললাম হ্যাঁ, এই জন্য পেটটা অনেক মোটা মোটা দেখা যাচ্ছে। তো তুমি এখানে কি বসে পড়লা কেন? ওঠো, উঠে ওই ছাগলের সাথে খেলবে না? বলে না আম্মু, আমি ছাগলের সাথে খেলবো না, দেখো আকাশটা কত সুন্দর। আমি দেখলাম সত্যি তো আজকে আকাশটা অনেক সুন্দর। তো আমি বললাম যে আচ্ছা আব্বু তুমি এ ছাগলের সাথে খেলো, আমরা ওদিকে একটু যাই চলো। বলে না আমি ছাগলের সাথে খেলবো না। এদিকে দেখলাম যে এগুলো কি গাছ, মানে আমার ঠিক নাম জানা নাই কি গাছ। তারপর আমার ছেলে বলতেছে আম্মু দেখো পুকুরটা অনেক সুন্দর না? বলে হ্যাঁ অনেক সুন্দর। তো তুমি এখানে খেলবে? বলে না আমি এখানে খেলবো না, এখানকার আকাশটা অনেক সুন্দর তাই তোমাকে দেখাচ্ছি। ওমা আকাশের দিকে আবার একটা প্লেনও উড়ে যাচ্ছে, কি সুন্দর দেখা যাচ্ছে তাই না আম্মু? আমাকে বলতেছে আমার ছেলে। তো আমি বললাম হ্যাঁ অনেক সুন্দর দেখা যাচ্ছে। ও আবার বলতেছে টাটা টাটা, আবার ফিরে এসো। পাশে একটা ফুলের গাছ দেখে ও তো থমকে দাঁড়িয়ে বলতেছে আম্মু এখান থেকে তো আমার একটা ফুল চাই চাই। আমি বলছি না আপু ফুল ছিঁড়তে হয় না, ফুল ছিঁড়লে মানুষ বকা দিবে। বলে না না আম্মু এখানে অনেকগুলো বিচি আছে, দেখো এগুলো আমরা গাছ লাগাবো, পরে অনেক ফুল হবে আমাদের ছাদে। আমি বলছি ঠিক আছে তাহলে দাঁড়াও আমি কিছু এখান থেকে বীজ নিই। এখান থেকে আমি আর আমার ছেলেকে কতগুলো বীজ সংগ্রহ করে বলতেছি যে চলো এগুলো ছাদে লাগাবো। পরে আমার ছেলে বলতেছে আম্মু আমি একটা ফুল ছিঁড়ি, ফুল ছিঁড়ি বলতে দেরি আর ফুল ছিঁড়তে দেরি নেই। তো বলতেছি যে ফুল তো গাছেই সুন্দর হয়, তুমি কেন হাতে নিলা? বলে না আমার হাতেও সুন্দর লাগবে। পরে এদিকেও একটা চকলেট দেখে বলতেছে আম্মু আমি না এই চকলেটটা খাবো। আমি কোন চকলেট খাবো? এই যে তরমুজ চকলেটটা আছে না, এই তরমুজ চকলেট খাবো। তা আমি এখন বলতেছি যে এই তরমুজ চকলেটগুলো তুমি খাবে, এগুলি কি ভালো হবে? বলে হ্যাঁ হ্যাঁ ভালো হবে। তা আমি বলছি তো তোমাকে চলো আইসক্রিম খাওয়া। বলে না আমি এই তরমুজ চকলেটই খাবো। তো সামান্য এই ছোট্ট একটা চকলেট দাম নিল চল্লিশটা টাকা, বাবা রে বাবা। আচ্ছা যাই হোক, এদিকে ওকে চকলেট কিনে দিয়ে বললাম আর কিছু খাবে? বলে না আর কিছু খাবো না। তো ও তো চকলেট খেলো, এখন তো আমাদের কিছু খাইতে হবে তাই না? তারপর আমরা এখানে পাঁপড় ভাজা দেখলাম, মুরগি ভাজা দেখলাম, আর কি দেখলাম ওই যে এখানে আলুগুলো ই করে রাখছিল। তো আমি আলুর এই ভাজাগুলো আগে কখনো খাই নাই, তাই বললাম যে এগুলো খাইতে কেমন হবে, তাহলে এগুলো একটা নিয়ে নিয়ে খাই ট্রাই করে দেখি, মজা হলে আর একটা নেব। পরে আমার হাজব্যান্ড বলতেছে ঠিক আছে তুমি নিয়ে তুমি খাও, আমি এগুলো খাবো না। এদিকে আমার ছেলে চকলেট পেয়ে তো সেই খুশি, বলতেছে আম্মু অনেক মজা লাগবে এই চকলেটটা, তুমি জানো? আমি বলছি ঘোড়ার আন্ডা মজা লাগবে, একটুও মজা লাগবে না, তুমি দেখো। এদিকে কয়েকটা কলা গাছ দেখে ও বলতেছে আম্মু দেখছো কত সুন্দর কলা গাছ। আমি বলছি কোথায় কলা গাছ? বলে এই যে। পরে কলা দেখে অনেকগুলি কলাও ধরে আছে।
বলতেছে আমি একটা কলা কি ছিঁড়বো? আমি বলছি এগুলো তো পাকে নাই, তো এগুলো ছিঁড়ে তুমি কি করবে, এগুলো কি ভর্তা খাবে? কয় হ্যাঁ দারুণ আইডিয়া, তুমি ঠিক বলছো, এগুলো তো ভর্তা খাইতে মানে মজা লাগবে। আমি বলছি দূর পাগল, এগুলো কোনো কিছু করলেই মজা লাগবে না, চলো আমরা বাসায় যাই। বলে হ্যাঁ চকলেট খেতে খেতে চলো বাসায় চলে যাই, আর তো কিছু করার নেই, আমাদের তো খেলাধুলা সব শেষ। তো বলছিলাম যে ঠিক আছে, খেলাধুলা যখন শেষ আমরা আবার পরে এসে আরেকদিন খেলবো। বলে আরেকদিন আসলে আমাকে আরেকটা চকলেট কিনে দিতে হবে। আমি বলছি আরে খেলার মাঠে খেলতে নিয়ে আসছি, চকলেট খাওয়াইতে না, আর তুমি সেই চকলেটই বারবার খাচ্ছ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।